হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another video. কেমন আছো তোমরা সবাই? তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছো সবাইকে জানি আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। তো চলে আসলাম আজকে আবারও নতুন একটা কেক ডিজাইন নিয়ে। বেসিক্যালি এই কেকটা আমি বানিয়েছিলাম আয়ানের জন্মদিন উপলক্ষে। তো প্রথমেই কেকটাকে আমি হচ্ছে ক্রাম কোট করে নিব। তো এই জন্য আমি কেকের বেসটাকে 5 ভাগে ভাগ করে নিয়েছি। আমি এখানে সর্বমোট দুটো কেক বানিয়েছি। তো দুটো কেককে আমি 5 ভাগে ভাগ করে নিয়েছি। আমি যে বড় কেকটা বানিয়েছিলাম হাইট কেকটা, সেটাকে আমি 3 ভাগে কাট করে নিয়েছি। আর ছোট যেটা বানিয়েছিলাম হাইট কম ছিল, ওটাকে 2 ভাগে ভাগ করে নিয়েছি। তো প্রথমে একটা স্লাইস বোর্ডের মধ্যে দিয়ে দিব সামান্য ক্রিম লাগিয়ে। তারপরে আমি মিল্ক সিরাপ দিয়েছি। তো তারপরে হচ্ছে দিয়ে দিব ক্রিম। তারপরে আমি হচ্ছে টেস্ট বাড়ানোর জন্য কিছুটা গুঁড়ো দুধ দিয়ে দিব। তারপরে আবারও একটা স্লাইস বসিয়ে দিব। এভাবে আমি 5টা স্লাইস বসিয়ে কেকটাকে প্রথমে ক্রাম কোট করে ফ্রিজের মধ্যে রেখে দিব 10 মিনিটের জন্য। তো ভিডিওটি কেউ স্কিপ করবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি অনেক ভালো লাগবে। তো আসলে আমাদের যারা আমরা হচ্ছে হাউস ওয়াইফ আছি কিংবা মা বলতে গেলে, তারা আসলে বাচ্চাদের কোনো প্রোগ্রাম নিয়ে আসলে অনেক বেশি টেনশন কাজ করে। তো আমারও ঠিক তেমনটাই কাজ করেছিল। যদিও বা আমি কোনো প্রোগ্রাম করিনি বড়োভাবে, আমি হালকা সিম্পল করে শুধু তাকে কেকটা খাওয়ানোর জন্যই কেটেছিল ওর ফ্রেন্ড সার্কেল কয়েকজনকে নিয়ে। এই বাসা সবাই ছিলাম, আর হচ্ছে ওর কয়েকটা ফ্রেন্ডকেও ইনভাইট করেছিল, এই আর কি। আমি তেমন কোনো বড় অনুষ্ঠান করিনি। আসলে এগুলো জন্মদিন নিয়ে আমার বড় মাতামাতি এগুলো ভালো লাগে না। তো তাই আমিও চেষ্টা করেছি হালকাভাবে কিছু করার জন্য, যেন না বাচ্চাও খুশি হয়। আর হচ্ছে আমি যেহেতু বাসায় কেক বানাই, অবশ্যই আমার বাচ্চার আমার উপর একটা ডিমান্ড থাকতে পারে যে মামুনি তুমি আমাকে একটা কেক বানিয়ে দাও, তুমি আমাকে একটা কেক বানিয়ে দাও। আর যদিও বা ওর জন্মদিন ছিল 22 তারিখে, কিন্তু ও কেকটা কেটেছে 24 তারিখে। ওর ফুপির জন্য ওয়েট করেছে, ওর ফুপি বাইরে ছিল। তো আসার পরেই হচ্ছে কেকটাও কেটে নিয়েছে। তো আসলেই বাবা মা হিসেবে আমাদের বাচ্চাদের জন্য কিছু দায়িত্ব থাকে, যেগুলো থেকেই হয়তো এই কাজটা করতে হয়েছে আমাকে। কিন্তু আমার পার্সোনালি এগুলো জন্মদিন ভাল লাগে না, আসলে এটা করা উচিত না। তো যেহেতু বাচ্চার মন রক্ষা করতে হবে, তারা যেহেতু অনেক ছোট, তাই হয়তো সামান্য করে একটু শুধু কেক কেটে নিয়েছে এই আর কি। তো অবশ্যই তোমরা সবাই আমার বাচ্চাটার জন্য দোয়া করবে, যেন ওরা সবসময় সুস্থ থাকে। আর আমার মেয়ে হচ্ছে অলরেডি অনেকটা অসুস্থ, বাচ্চাটা অনেকটা অসুস্থতা সাফার করতেছে। তোমরা সবাই প্লিজ পারলে আমার মেয়েটার জন্য একটু দোয়া করে নিবা। তো আমার কেকটা যখন ক্রাম কোট করা হয়ে গেছে, তখন আমি এখানে দুটো স্ট্র দিয়ে দিয়েছি, কারণ কেকটা অনেকটা হাইট ছিল।
যেন কেকটা হচ্ছে পড়ে না যায়, বেঁকে না যায়, এজন্য আমি এখানে দুইটা স্ট্র দিয়ে দিয়েছি। তো তারপরে হচ্ছে এখানে আমি পার্পল কালার করে নিব, কেকটাকে পুরোটাই পার্পল কালার করে নিব, তাই হচ্ছে পার্পল কালার ক্রিম দিয়ে কোট করার চেষ্টা করতেছি। তো তোমরা সবাই ভিডিওটি দেখো, অবশ্যই ভিডিওটি ভালো লাগবে। আর আমার বানানো কেকের ডিজাইনগুলো কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবা। আর হচ্ছে তোমাদের যাদের, আমি হচ্ছে নীলফামারী জেলা থেকেই বলতেছি, ডোমার থানা। তো তোমাদের এই ডোমার থানা কিংবা নীলফামারী জেলার মধ্যে যদি তোমরা এই আমার এই কেক ডিজাইনটি কেউ দেখে থাকো, তাহলে তোমরা হচ্ছে কেক অর্ডার করতে পারো আমার ববি চৌধুরী পেজে। ইনশাল্লাহ আমি হচ্ছে ববি চৌধুরী পেজটাকে ডিসক্রিপশনে দিয়ে দিব, তোমরা একটু ভিজিট করে নিতে পারো আমার আরও অন্যান্য কেক ডিজাইনগুলো। তো এখানে আমি হচ্ছে একটা 1M nozzle নিয়েছি, 1M nozzle দিয়ে এভাবে পেঁচিয়ে আমি গোলাপ করে নেব। আর আমার ছেলে যেহেতু এর আগের বারও ইচ্ছা ছিল যে আমি ওকে ক্যাটন্যাপ কেক বানিয়ে দিব, তো এর আগের বার ওকে আমি বানিয়ে দিয়েছিলাম স্পাইডারম্যান কেকটা, ওটা অনেক সুন্দর ছিল, ওটাও পছন্দ করেছে। কিন্তু এবার বায়না করেছে মামুনি আমি ক্যাটন্যাপ কেকটাই নেব। তো তাই আমি একটা এডিবল পেপারে ক্যাটন্যাপ পিকচারটা যেটা এটা প্রিন্ট করে নিয়েছি, আর নিচে হচ্ছে কিছুটা চকলেট গ্রেট করে দিয়ে দিব, তাহলে দেখতে সুন্দর লাগবে। তাই ভাবলাম যে কিছুটা এখানে চকলেট গ্রেট করে দিয়ে দিই, ব্ল্যাক চকলেট। আসলে দেখা সৌন্দর্যের কারণে মাঝে মধ্যে কিছু কিছু ডিজাইন করে নিতে হয়, যেগুলো আসলেই দেখতে অনেকটা সুন্দর লাগে। তো এখানে আমি কিছুটা সুগার বলও অ্যাড করে দেব। আপনারা ভিডিওটি দেখতে থাকুন শেষ পর্যন্ত, তাহলেই সব কিছু দেখতে পারবেন ইনশাল্লাহ আমি কিভাবে কেকটা বানিয়েছি। আর নেক্সট ভিডিও থাকবে আমার ছেলের জন্মদিনটা কেমন কাটলো, সাথে ও হচ্ছে ওর ছোট ফ্রেন্ডদের কাছ থেকে কী কী গিফট পেলো। অবশ্যই ভিডিওটি দেখতে হলে আমার সাথে থাকবেন। আর একটা কথা হচ্ছে, তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন এসেছো, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিতে একটা ক্লিক দিয়ে দিবে আমার ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর হচ্ছে আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবে, একটা গঠনমূলক কমেন্টস করবে, সাথে সাথেই হচ্ছে আমার ভিডিওটা শেয়ার দিয়ে দিবে, অন্যকে দেখার সুযোগ করে দিবে। আমার এই ইউনিক কেক ডিজাইনগুলো আপনাদের কার কেমন লাগে অবশ্যই আমাকে একটু জানিয়ে। আর এই যে আমি এখানে কিছুটা সুগার বল হচ্ছে অ্যাড করে দিয়েছি, এখানে হোয়াইট কালারটাই দিয়েছি, কেননা যেহেতু আমি হচ্ছে কেকটাকে পার্পল কালার করেছি তাই ভাবলাম যে এখানে হোয়াইটটাই দিয়ে দিই, গোল্ডেনটা খুব একটা ভালো লাগবে না। আর হচ্ছে আমি ওর হ্যাপি বার্থডে আয়ানটা লিখে নিব ফন্ডেন্টের মধ্যে, আর সাথেই হচ্ছে কেটে রাখা ক্যাটন্যাপের পিকচারটা দিয়ে দিব, এটা আমি ওর গায়ে বসিয়ে দিব। তো অলরেডি আমার কেকের ডিজাইনটা করা শেষ। আমি কিন্তু কেকটাকে সিম্পল একটা ডিজাইন করারই চেষ্টা করেছি। আর হচ্ছে এই যে বললাম না, আমি ফন্ডেন্টের মধ্যে হ্যাপি বার্থডে আয়ানটা লিখে দিয়েছি। আসলে ফন্ডেন্টের মধ্যে আমার হচ্ছে হ্যাপি বার্থডে লেখাটা লিখতে বেশি ভালো লাগে, কেননা দেখতে বেশি ইউনিক লাগে, সুন্দর লাগে। তাই হচ্ছে আমি হ্যাপি বার্থডে আয়ানটা ফন্ডেন্টের মধ্যেই দিয়ে দিলাম। আর সাথে হচ্ছে আমি একটা ক্যান্ডেল দিয়ে দিব।
যে একটা ক্যান্ডেল, এটা আমার হচ্ছে কেনা, এটাই হচ্ছে আমি দিয়ে দিলাম উপরে গোল্ডেন কালার ক্যান্ডেল দিয়েছি, আর সাথে ওই যে ক্যাটন্যাপের পিকচারটা দিয়ে দিলাম। ওর এটাতেই হচ্ছে মানসিক শান্তি। ও হচ্ছে ক্যাটন্যাপের ডিজাইনটা নিবেই আমার কাছে, অনেকটা বায়না করেছে। যদিও বা আমি ওকে বললাম যে না থাক, এগুলো পিকচার দিয়ে কেক বানাতে হবে না, কিন্তু না, ওর বায়না হচ্ছে ও ক্যাটন্যাপ কেকটাই রাখবে। তো তাই বাচ্চার আবদারে কিছু কিছু, ওই যে শুরুতেই বলেছি যে ছোট বাচ্চা ঘরে থাকলে তাদের আবদারে কিছু কিছু কাজ করেই ফেলতে হয়। তো ঠিক তেমনই এই যে আমার কেকটার হচ্ছে ফাইনাল লুক। আপনাদের কার কেমন লেগেছে আমার কেকটি অবশ্যই একটু আমাকে কমেন্টসে জানাবেন। আর ইনশাল্লাহ নেক্সট ব্লগে হচ্ছে আমি জানিয়ে দিব যে আমার কেকের টেস্টটা কেমন ছিল, অনেকে কিভাবে প্রেজেন্ট করেছে, অবশ্যই সব কিছুই আমি আপনাদের সামনে তুলে ধরবো। তো আজকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।